কোথায় কোথায় ভাই?
এই দেখো, এই দেখো,
কই কই কোথায় কোথায়
ক্যামেরা ক্যামেরা
কোথায় কোথায়?
হ্যাঁ না, এই দেখো, এই দেখো,
আশপাশটা দেখানোর চেষ্টা করবো, বলো ক্যামেরা এটুকুন দেখাও পাশটা। সেই জায়গায়, সেই ভয়ানক সেই জায়গায় আমরা সেই জলকার পাড়ে চলে এসেছি।
সেই ভয়ানক জায়গা আশপাশটা
মরে নাকি পড়ে থাকে এরা
দেখাও, সেই দেখো, সেই দেখো,
সেই দেখো, সেই
বলছে,
সেই বসে রয়েছে।
বসে আছে। সেই
মরা।
আমরা ফের চলে যাই পুরোনো জলকার পারে। আগে ভিডিওটা যারা দেখো তারা দেখে আসবে একবার। তো আমার বলেছিলাম যে লোকাল কাউকে নিয়ে আসবে, এই দুটো দাদা আছে, সামনে একজন আছে আর এই একজন আছে।
লোকাল বলা ভুল, লোকাল বলা ভুল। এই দুজনই, এই দুই ভাই থাকে জলকর পাড়ে, ঠিক আছে, মানে ওই জলকরে থাকে, চৌকি দেয়।
হ্যাঁ, জল করে থাকে।
তো এরা ভালো জানে কোন জায়গাটায় কি দেখা যায় না যায় না হবে, এরাই সব পুরো জিনিসটা দেখাবে আমাদের আজকে।
আর কোথা দিয়ে যেতে হবে না হবে এরা সবাই চেনে। আর এই দাদাগুলো মশাল নিয়ে আসে সাথে করে, যে এরা বলে আমার রাতের বেলা মশাল নিয়ে যায় জলকার পাড়ে যখনই যায়। তো এসে দেখা যাক কী হয়। আমাদের কাছে লাইটও আছে, মশাল আছে।
এই ভাই জানে কোথায় কি দেখা যায় না যায়। ভাই একটু এসে বলো, তুমি একটু সামনের দিকে এসে বলো ওটা কোথায় দেখা যায়, কোথায় দেখা যায় না যায় সেটা।
আমরা এই জলকারপাড়ায় চৌকি দিই, আমরা দুই ভাই। তো এখানে আপনারা আগে এসেছিলেন, এখানে কোথায় কি আছে জানি, আপনারা রিকোয়েস্ট করার পরে আমরা দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে। এখানে প্রচুর ভয়ানক কিছু জিনিস আছে, তো সেই কারণে আপনারা বারবার রিকোয়েস্ট করছেন, আগে একবার এসেছিলেন।
আসতে চাইছিল না, জোর জবরদস্তি আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ, আমাদের জানি তো এখানে কোথায় কি আছে।
তো ভাইকে আগের বারেও রিকোয়েস্ট করেছিলাম, তো ভাইরা আসতে চায়নি, ফের রিকোয়েস্ট করেছি, মানে পায়ে ধরা পানা যেরকম বলে সেরকম করেছি। অনেক রিকোয়েস্ট করার পরে ভাইরা এসছে। আর আজকে ভাবছেন হয়তো হাতে মশাল টশাল কেন আছে, এরা ভাইরা এখানে থাকে যখন এরা এইসব নিয়েই ঘোরাঘুরি করে, তো সেই জন্য দেখানোর জন্য।
তো আমরা এখানে বেশি কথা বাড়াবো না, দাদারা চলে যাবে, আবার আমাদের দেখিয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এই
তো আমরা যাওয়ার চেষ্টা করবো, চলো।
হ্যাঁ, ওদিক দিয়ে কি এসে আওয়াজ হচ্ছে?
পিছনে আওয়াজ হচ্ছে, ভিতরের দিকে চলো, বেশি তাড়াহুড়ো করবে না।
চলো আস্তে আস্তে সাবধানে চলো।
এই ভাই আগে দুজন, এরা দুজন আগে থাকবে, কারণ কি এরা আমাদের রাস্তা দেখাবে, ঠিক আছে।
ওদিক দিয়ে কি একটা আওয়াজ হচ্ছে?
পিছনে একটা আওয়াজ আসছে, বুঝলে? এই ভাই দুজন আগে থাকবে, আমরা সব পিছনে থাকবো, ঠিক আছে? আমরা কারণ কি ওরা ভালো জানে কোন জায়গাটায় কি দেখা যায় না যায়।
আর 1:33,
আর এখন টাইমটা দেখিয়ে দাও,
টাইমটা একবার দেখিয়ে দাও।
1:33 রাত্রে, মানে 1:30 বেজে গেছে।
1:33 বাজে, 1:30 বেজে গেছে।
এখানে আস্তে আস্তে যেতে হবে, এরা বলছে আস্তে আস্তে যেতে হবে, ঠিক আছে, কারণ আছে বলছে এখানে আস্তে আস্তে যেতে, ঠিক আছে, বেশি হুটপাট করতে বারণ করছে।
এখানে আসতে বলছে কোনো একটা কারণ আছে, এই জায়গাটায় কারণ আছে কোনো নাকি বললো আস্তে আস্তে যেতে। তো আস্তে আস্তে চলা যাক ভিতরের দিকে। এই ভাইরাই জানে কোথায় কি দেখা যায় না যায়, এরাই দেখাতে পারবে আমাদের।
সাবধানে আসবে, আগে একটা গাছ আছে, আগে একটা গাছ আছে, ওখানে দেখা যায়।
ক্যামেরা একটু আগে এসো, ক্যামেরা আগে এসো, আগে
আচ্ছা, বলছে আগে একটা গাছ আছে, সেখানে নাকি
একটু
সেরকম জায়গায় দেখা যাচ্ছে।
দেখা যায়, ঠিক আছে।
সামনের দিকে চলো, একটু সামনের দিকে চলো।
বললো ভাই যেটা বলছে যে আগে একটা গাছ আছে, তো সেই গাছে নাকি দেখা যায়, তো ভিতরের দিকে আস্তে আস্তে চলো। এই দেখা গেছে, দেখা গেছে বলছে। কোথায় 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 ভাই?
কোথায় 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 কই কই কোথায় কোথায়
এই দেখো, এই দেখো,
ক্যামেরা ক্যামেরা দেখাও,
সামনে
কোথায় কোথায়?
না না, এই দেখো, এই দেখো,
ক্যামেরা দেখাও। এই দেখো, এই দেখো, এই দেখো,
সে দেখো, সে দেখো, সে
সেই দেখো,
পুরো একদম সামনে ক্যামেরা, সামনে পুরো, পিছিয়ে পিছিয়ে
দেখো, এই পিছিয়ে এদিক চলে আসে, চলে আসে।
এই ভয়ঙ্কর জিনিস, ওই দেখো,
পিছিয়ে
হাসছে হাসছে,
ভয়ঙ্কর জিনিস,
পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
ভয়ঙ্কর দৃশ্য।
এই দেখো, এই দেখো, এই দেখো, উঠেছে, এই দেখো উঠেছে,
ক্যামেরাম্যান দেখাও, ক্যামেরাম্যান দেখাও, এই দেখো, ক্যামেরাম্যান দেখাও, এই দেখো, সেরকম সেরকম, এই এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে,
এই দেখো উঠেছে, এই দেখো উঠেছে, এই দেখো,
সরাসরি সে বেরিয়ে যাচ্ছে।
এই দেখো, সেই দেখো ভাই চলে যাচ্ছে।
চলো চলো চলো, পিছু কোথায় যাই দেখি, চলো এদিক দিয়ে চলো চলো।
আগে দিকে চলো, আগে দিকে চলো, আগে দিকে চলো। কুতুব কই?
এই দেখো, আস্তে আস্তে ওই
আমরা কুতুব কই?
কুতুব, কুতুব আছে, কুতুব
আমি আছি, আমি আছি, আমি ক্যামেরাম্যানের সাথে আছি।
আমাদের মশাল মশাল
আমার পিছনে আছে কুতুব।
আমাদের এই আগুনটা রয়েছে মনে হয়, ওই জন্য পিছিয়ে গেল।
হ্যাঁ চলে যাচ্ছে। তাহলে এই
ওরা জানে, ওরা জানে,
ভয়ঙ্কর,
এনারে, হ্যাঁ
এরা দুই ভাই জানে কোথায় থাকে না থাকে।
ক্যামেরাম্যান দেখো, এই দেখো, সেই দেখো, সেই
সেই দেখো ভাই পারবে উঠছে উপরে, এই দেখো পারবে উঠছে উপরে।
সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে।
এই দেখো,
সাবধান,
ভাই বেশি এগিয়েও না,
এই পাড়ে দাঁড়িয়ে আছি, সাবধান। হ্যাঁ,
সেই দেখো, সেই দেখো, সাবধানে, হ্যাঁ
বেশি এগিয়েও না।
সরাসরি দাঁড়িয়ে আছে।
দেখো সরাসরি দেখা যাচ্ছে, দেখো ভয়ঙ্কর জিনিস, দেখেছো, সেই ভয়ঙ্কর জিনিস দেখেছো,
এই দেখো, সেই দেখো পা ধরে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো হুড়মুড় করে হেঁটে চলে যাচ্ছে। এই দেখো
আস্তে আস্তে, আগে একটা বেল গাছ আছে, ওখানে থাকি, আসুন সাবধান।
আস্তে আগে আগে।
হ্যাঁ তাহলে ভাইরা যেটা বলছে
সাবধান সাবধান
ওটা একটা গাছ আছে, ঠিক আছে?
সে আমরা
আমরা সেই জল করে এসেছি, ভয়ঙ্কর জল করে, ঠিক আছে?
বেশি তাড়াহুড়ো করবো না, ভাইয়ের কথা মতো বলে চলবো আমরা।
সত্যি কথা আস্তে আস্তেই ভয়ঙ্কর জিনিস দেখা গেছে, বুঝেছো? কেমন এসো,
ক্যামেরাম্যান এসো, ক্যামেরাম্যান দেখে এসো,
ক্যামেরাম্যানের পিছনে কেউ নেই, আমি ক্যামেরাম্যানের পিছনে যাচ্ছি। নতুন জায়গায় ক্যামেরাম্যানের পিছনে থাকা দরকার।
দেখো জায়গাটা দেখো সেরকম দৃশ্য, এখান দিয়ে চলে গেছে, কোন জায়গায় কোন জায়গায় চলে গেছে, ঠিক আছে?
সাবধানে, তোমরা একটু সাবধানে।
এরা ঠিক জানে লোকেশনটা কোথায় কি আছে না আছে, ঠিক আছে?
সেই পারে আমরা উঠলাম জলকার পারে,
ভয়ঙ্কর জায়গা দৃশ্য, দেখো তো, সাবধানে উঠবে এই জায়গা, সেই জায়গায় আমরা যারা আগের ভিডিও যেখান থেকে গেছি সেখান থেকেই যাচ্ছি, দেখো ওরা আমার
সেই ভয়ঙ্কর জলকারের পার দেখতেই পাচ্ছ সবাই।
ঠিক আছে? সেই জল কর
আরে ওই ভাই দুটোকে এদিকে দেখো না, ওরা আগে আগে চলে যাচ্ছে কেন?
তোমরা বেশি আগিয়ে যেও না, ওরা মেন ব্যাপার, ওরা জানে কোন জায়গাটা পাওয়া যায় না থাকে, থাকে না থাকে, ওরা ভালো জানে, এই জন্য।
আমাদের সাথে ওরা কোন জায়গায় থাকে ওরা সেটাই জানে।
কোন জায়গাটা
এই দেখো বলছে এই আশপাশে কোন গাছে, বেল গাছে না কোথায় পাশে
কি আছে কি আছে
এখানে কোথায় আছে, এখানে বলে থাকে কোথায়,
থাকে না,
এই কোথায় থাকে, কোথায়
কোন জায়গায় নাকি এরকম দেখা যায় বলছিস,
সারা গাছ আছে এখানে, একটা সারা গাছ টাইপের আছে এখানে, ও থাকি, ঠিক আছে?
কোথায়?
সাবধান, এই গাছটায় থাকি ও, ঠিক আছে?
এখানে এই সামনে কোথায় এই গাছটা নাকি থাকে বলছে।
এই গাছটা নাকি থাকে, বুঝেছো? এই গাছটা নাকি থাকে।
হ্যাঁ দেখা যায়,
এই গাছে,
বলছে এই গাছের মাথায় নাকি থাকে।
এই গাছে থাকে।
গাছের তলায় যাওয়া কি থাকা ঠিক হবে?
না না, গাছের তলায় থাকতে পারে ও।
এই আমাদের সাবধানে একটু আগাতে হবে, তবু আমরা একটু আগে লাইট মেরে দেখছি কিছু দেখা যায় কি, ঠিক আছে? এসো আমরা একটু আস্তে আস্তে আগে যাই।
সাবধান। হ্যাঁ,
হ্যাঁ সাবধানে বলছি,
বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, আশপাশটা দেখানোর চেষ্টা করবো। বলো ক্যামেরা এটুকুন দেখাও পাশটা, সেই জায়গায়, সেই ভয়ানক সেই জায়গায় আমরা সেই জলকার
আস্তে আস্তে দেখো,
সেই ভয়ানক জায়গা আশপাশটা দেখো।
পাড়ে চলে এসেছি ফের আজকেও। আর আজকে দেখতেই পেলে আজকে দুটো ভাইকে নিয়ে এসেছি আমরা সাথে করে।
ভয়ঙ্কর, এখানে রাস্তা নেই, দেখো এখানে রাস্তা নেই এই দিকটা সেরকম।
কোন দিকে
সবাই খুব সাবধান, সবাই খুব সাবধান, কোনো রাস্তা নেই, দেখো জঙ্গল, শুধু জঙ্গল।
সাবধানে যেতে বলছে আমাদেরকে, বারবার
আমাদের বলছে সাবধানে থাকতে, বুঝেছো? ভাইরা বলছে
বারবার বলছে সাবধানে যেতে। তো আমরা বেশি হুটোপাটা করবো না, আমরা এরা যেভাবে আমাদের নিয়ে যাবে সেইভাবেই আমরা যাব,
আমরা যাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? আমরা যে রাস্তায় আমাদের এরা নিয়ে যাবে সেই রাস্তায় আমরা যাবো, কারণ এখানকার রাস্তা আমরা ঠিক মতো আমরা চিনি না, কারণ যেহেতু এটা জলকরের পার, ঠিক আছে?
এই ভয়ঙ্কর দৃশ্য চারিদিকে দেখেছি, শুধু
আর চারিদিকে শুধু আওয়াজ হচ্ছে, দেখো তো ব্যাং ব্যাঙের আওয়াজ হচ্ছে, দেখো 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 দেখো।
এই কি একটা আওয়াজ হচ্ছে,
আওয়াজ আসছে, বুঝেছো?
তো সেই সেই সেই
কোথায় কোথায়?
সেই দেখো, সেই দেখো, সেই দেখো গাছে পড়ে, এই দেখো, সেই দেখো ভয়ঙ্কর দৃশ্য, দেখো, সেই
সেই দেখো সেই দেখো,
সেই দেখো, সেই দেখো, সেই বসে রয়েছে।
দেখো,
মানে আজকে
এরা ভাইরা জানে কোথায় থাকে না থাকে।
দেখেছো ভয়ঙ্কর। ওই দেখো কিসের গাছপালা নড়ছে, দেখেছো?
দেখো এটা পুরোটা জল আছে, দেখি
গাছপালা নড়ছে,
কোথায় কোথায় গাছপালা নড়ছে, কোথায় দেখো,
এই দেখো, সেই দেখো, ক্যামেরাম্যান দেখো,
সেই দেখো, সেই দেখো,
সেই দেখো সেই।
এটা ভয়ঙ্কর দৃশ্য, দেখো ভয়ঙ্কর
ও কি পুকুরে মাছ তুলবে নাকি জলকারে?
ও মাছ খায় তো,
দৃশ্য।
মাছ খায় বলছে, দেখাতে পারছো ক্যামেরাম্যান, দেখাও একটু ভালো করে দেখাও।
মাছ টাছ নাকি খায় বলছে, মাছ নাকি মরে নাকি পড়ে
সেই দেখো, সেই
সেই দেখো
থাকে এরা বলছে,
দেখো, সেই দেখো, সেই বসে রয়েছে।
সেই সেই বসে আছে, সেই বসে
এই কাঁদছে,
মরা পড়ে নাকি।
আছে, কিরকম ভয়ানক একটা হ্যাঁ হ্যাঁ, কি একটা ভয়ানক
এই কাঁদছে, কি কাঁদছে,
আওয়াজ
একটা আওয়াজ আসছে,
এই কাঁদছে, কাঁদছে, কি একটা কাঁদছে।
কেউ কেউ হতাশ হবে না, ওই কান্নাকাটি করে রাতে, ঠিক আছে?
ওই কেমন একটা আওয়াজ করছে দেখো, ভয়ঙ্কর আওয়াজ করছে।
কিরকম একটা আওয়াজ করছে।
তবু আমরা একটু
একটু একটু সামনে যাওয়ার চেষ্টা করবে।
একটু সামনে দিকে যাও, আসো আসো, সাবধানে আসবে। হ্যাঁ
সামনে এখানে সাবধানে যাবে, পড়ে যাওয়ার ভয় আছে জলে,
এই কোথায় গেল? সে ওদিকে লাইট মারো, ওদিকে লাইট মারো।
জলে পড়ে যাওয়ার ভয় আছে, যা পড়ে গেলে অনেক সময় আহত হয়ে যেতে পারে, ঠিক আছে?
চলে গেল নাকি,
সেই দেখো, সেই দেখো,
বেরিয়ে গেল নাকি?
সে আছে, সে আছে,
বেশি তাড়াতাড়ি যেও না, বেশি তাড়াতাড়ি যেও না,
এই দিকটা দেখো, এই দিকটা দেখো, এই সাইডে ক্যামেরাম্যান দেখো একটুখানি, এই সাইডে দেখো, এই দেখো সেই দৃশ্যটা দেখো।
সাবধানে সাবধানে। কোন দিকে কোন দিকে কিরকম একটা কান্না করছে।
ক্যামেরায় আওয়াজে আসছে কি বলতে হবে না, কিন্তু একটা
সে দেখো, সে তো বসে বসে
হ্যাঁ ভয়ঙ্কর
কান্নার আওয়াজ আসছে।
দৃশ্য করছে, কিরকম ভয়াবহ একটা
দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য,
এই দেখো, এই দেখো বসে রয়েছে, সেই দেখো।
দৃশ্য,
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো? এই আশপাশ খুব খতরনাক দৃশ্য, আমাদের
ভয়ঙ্কর,
এরা জানে, এরা জানে, এরা জানে কোথায় থাকে না থাকে, ঠিক।
সাবধানে ঠিক হবে না। এখানে এরা বলছে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, ঠিক আছে?
আর এরা বলছে বেশি করে এখানে থাকাটা ঠিক হবে না।
এরা থাকে না নাকি বেশিক্ষণ বলে আমাদের।
না, আমরা এখানে থাকি না, আপনারা রিকোয়েস্ট করলেন ওই জন্য আছি, আমরাও বেরিয়ে যাবো।
দেখেছো কাঁদছো, কন্টিনিউ কাঁদছে।
কন্টিনিউ কান্না করে যাচ্ছে।
ওই দেখো,
ভয়ঙ্কর দৃশ্য দেখো, এইরকম এইরকম
এই দেখো উঠছে উঠছে উঠছে, এই দেখো, ওই দেখো, দেখেছো?
ওই দেখো, ওই দেখো কি দৃশ্য দেখো,
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো, ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
এই দেখো, সেই দেখো, এই দেখো
ওই দেখো কি করছে, পিছিয়ে এসো,
কি একটা করছো,
এইরকম কেমন করছে দেখেছো?
চলে এসো, চলে এসো,
ভয়ঙ্কর দৃশ্য।
ও একটা করতে পারে, একটা করতে পারে। পিছিয়ে পিছিয়ে পিছিয়ে
পিছিয়ে এসো, পিছিয়ে এসো,
সাবধানে, আমাদের সাবধানে থাকা উচিত।
পিছিয়ে পিছিয়ে
সাবধানে পিছিয়ে এসো,
এর আসছে এখানে সাবধানে যাবে।
আস্তে আস্তে এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে
রাস্তা ভয়ঙ্কর দৃশ্য,
পিছিয়ে চলো,
আসছে, বলছে।
এই দেখো ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
চলে এসো, চলে এসো,
এই পিছিয়ে চল, পিছিয়ে চল, হয়ে গেছে,
আমাদের ওরা মনে ক্ষিপ্ত হয়ে গেছে, বুঝেছো? আমাদের ওরা মনে ক্ষিপ্ত হয়ে গেছে, সাবধানে আসবে সবাই।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল,
এখানে যাবে যেদিকে পড়ে যাওয়ার ভয় আছে, সাবধানে এসো।
তাড়াতাড়ি চলো।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
এ ভয়ঙ্কর যখন রাস্তা তো প্রচুর
এই
কি হলো, কি হলো?
প্রচুর
এই চলে আসছে তো, এই বেরো, বেরো, বেরিয়ে চলো,
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
বেরিয়ে এসো, বেরিয়ে এসো। কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, ওই কোন দিক?
একটা মশা মশাল নিভিয়ে দিচ্ছে, মশাল নিভিয়ে দিচ্ছে।
মশাল নিভিয়ে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ভয়াবহ দৃশ্য দেখো, মশাল নিভিয়ে দিচ্ছে,
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
এই অবধি হু করে পিছনে চলে এসেছে। আমরা দুজন পিছনে ছিলাম, আমরা
রাস্তা আমরা কোন সাইড চলে এসেছি, আমরা রাস্তা
দেখা যাচ্ছে
জানি পুরো মশাল নিভিয়ে দিচ্ছিল। এই মশালের জন্য সামনে আসতে পারছি না।
আমাদের রাস্তা খুঁজে পাচ্ছি না।
মশালটাকে লিভিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আবার একটু দেখানোর চেষ্টা করবো আছে কিনা,
ও হাওয়া দিয়ে মশলাকে লেবানোর চেষ্টা করছে, ও মশলার জন্য কাজে আসতে পারছে না।
আচ্ছা
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
মশালটার জন্য সামনে আসতে পারছে না।
এখানে খুব ভয়ঙ্কর দৃশ্য। আমরা খুব লাইটটা মারো দেখি, লাইটটা মারো।
আছে এখনো?
এখন আর দেখা যাচ্ছে না ঠিক, মনে হচ্ছে দৃশ্য হলো, কিন্তু আমাদের
আগে চলো, আগে চলো, আগে চলো, দেখি আগে চলো,
একটু কি সামনের দিকে যাবে?
একবার ট্রাই করি দেখি।
একটু আগে, একটু আগে,
সাবধানের সাথে
একটু আগে এসো।
একটু সাবধানে যেও তোমরা, সাবধানে যেও। হ্যাঁ?
চারিদিকে একটু লক্ষ্য রাখা দরকার আছে, বুঝেছো?
চলো সাইড নজর রেখে চলো।
দু সাইডে একটু লক্ষ্য রাখবে, চোখটা রাখবে একটু চারিদিকে, ঠিক আছে? ভয়ঙ্কর দৃশ্য দেখো, আশপাশে একদম কোনো কিছু দেখাই যায় না, দুটো কিছু।
আশপাশ দেখো কি ভয়াবহ দৃশ্য, মানে আমরা যে পার্কটা আছি সেই পার্কটা ভীষণ ভয়ঙ্কর।
হ্যাঁ দেখো চারিদিকে দেখো শুধু জঙ্গল।
মোটামুটি যতক্ষণ আমাদের এই মশালে আলো জ্বলবে ততক্ষণ নাকি সামনে আসবে না, এরকম বলতে চাইছে।
আচ্ছা আচ্ছা, এক কাজ করো, ও দাদাকে ছেড়ে দাও, মশালটা আমি নিই, কারণ ফালতু আমাদের জন্য ওদের রিস্ক নিয়ে লাভ নেই।
না, ওরা ওরা মানে দেখাতে পারছে
না, আমরা একসাথে বেরিয়ে যাই,
একসঙ্গে বেরিয়ে যাওয়া
আমাদের।
একসঙ্গে বেরিয়ে যাওয়া ভালো হবে,
ভালো, ওরা থাকলে আমাদের একটু সাহসও আছে, বুঝেছো?
হ্যাঁ, সাহসটা আছে। আর মেন ব্যাপার ওরা তো আমাদের দেখাচ্ছে, মেন গাইডটা তো ওরা
কিন্তু ওরা তো রাস্তা রাস্তা জানে, ওরা রাস্তাটা ভালো জানে।
ঠিক আছে,
করছে,
হ্যাঁ
এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না, তোমরা চলো সবাই বেরিয়ে যাই।
বুঝেছো, এটা ভয়ঙ্কর।
বুঝতে পেরেছো?
বেরিয়ে যাওয়া ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বেরিয়ে যাওয়াই বেটার হবে, কারণ
কোনটা দিয়ে যাবে চলো।
ও ভাইটাকে ডাকো, ভাইটাকে ডাকো, বেশি আগে করো।
বুঝতে পেরেছো? হ্যাঁ, এই কেমন
কুতুব কোথায় গেল? এই কি হলো, কি হলো?
এই বসে রয়েছে,
এই চলো পিছিয়ে পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে।
পিছিয়ে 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 ভাইটাকে ধরে দিয়েছে নাকি?
কি হলো, কি হলো,
ওখানে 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 কুতুব পড়ে রয়েছে, কুতুবের পাশেও পড়ে রয়েছে, কুতুব কুতুবের পাশাপাশি রয়েছে।
কি বলো? কই থেকে আমাকে দেখাতে দাও, আমাকে দেখাতে দাও।
এখানে দেখো
আমি মশাল যদি সামনে এসো, নাহলে তোমাকে অ্যাটাক করে দেবো।
আরে আমাকে দেখাতে দাও ক্যামেরায়।
এসো এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
কুতুব কোথায় পড়ে আছে
এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যেখানে এখানে কুতুব ওই পাশে শুয়ে রয়েছে।
এই দেখো এখানে আছে ভয়ঙ্কর দৃশ্য। এই দেখো
দেখতে পাচ্ছ সরাসরি?
এই দেখো, সেই দেখো, সেই দেখো, সেই যে, সেই দেখো, সেই যে, সেই যে,
আমাদের ঠিক দেখা যাচ্ছে না, ঠিক ঝোপের ভেতরে আছে, ঝোপের ভেতরে আছে, ভয়ঙ্কর দৃশ্য।
সেই দেখো, সেই দেখো, সেই সেই ঝোপের ভেতরে ওটা, ওটা কি?
দেখো ওই দেখো কি একটা
এই দেখো, এই দেখো, কুতুব ওই পাশে ছিল, পাশটাই ছিল, দেখেছি আমি।
কুতুব কোথায়? এ পিছিয়ে এসো, তোমরা পিছিয়ে এসো,
পিছিয়ে এসো, পিছিয়ে এসো,
পিছিয়ে এসো, এ পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, সব চলে এসো,
পিছিয়ে এসো, পিছিয়ে এসো। হু করে অ্যাটাক করছে আজকে।
পিছিয়ে এসো। আমার কি মনে হয় এই দাদার মুখে শোনো কি বলছে।
আমাদের মনে হয় এখানে থাকাটা দেখে এখানে কি আমাদের থাকাটা ঠিক হবে না মনে হচ্ছে না?
না না, এখানে থাকা ঠিক হবে না।
তোমরা কি কারণে এখানে থাকো না রাতে?
আমরা এই কারণেই থাকি না, আমাদের উপরে অনেকবার অ্যাটাক করেছে, সেই কারণে আমরা থাকি না।
আচ্ছা
তা আমাদের তো কুতুবকে খুঁজতে হবে।
ও রাত্রে এখানে ঘোরাঘুরি করে, কান্নাকাটি করে।
কুতুবকে দেখো,
কুতুবটা হঠাৎ ওই দিক দিয়ে কোথায় গেলাম আমাদের দেখতে হবে, ঠিক আছে?
এদিক দিয়ে বেরোনোর রাস্তা আছে কি ভাই? এদিক দিয়ে বেরোনো যাবে? এদিক দিয়ে বেরোনো যাবে কি?
আর যেটা দিয়ে এসো ওটা দিয়ে যেতে হবে তো নাকি?
এদিক দিয়ে বেরোনো যাবে? এদিক দিয়ে বেরোনো যাবে কি?
হ্যাঁ চলো চলো, আস্তে আস্তে বেরো,
এসো এসো এসো, এদিকে। কিন্তু কুতুবকে ধরতে হবে, কুতুবকে আমাদের নিয়ে যেতে হবে সঙ্গে করে।
চলো চলো, কোনটা দিয়ে যেতে হবে,
এই যে ভাইদের আগে দাও, ভাইদের আগে দাও, তোমরা আগে এসো, তোমরা আগে এসো, তোমরা আগে এসো। সুমন্ত দেখো, সুমন্ত দা, সুমন্ত দেখো, এই সুমন্ত দেখো।
সাবধানে সাবধানে। সুমন্ত দেখো, দেখো সবাই একে একে গায়েব হয়ে যাচ্ছে সব।
আচ্ছা দেখছি দেখছি, এক এক করে দেখছি, এক এক করে।
এই সুমন্ত তাড়াতাড়ি এসো, ওখানে কি করছো? চলে এসো,
আমি দেখছি আশপাশ কেমন কি আছে।
সাবধানে। জিৎ তুমি তাড়াতাড়ি এসো, আমরা বেরিয়ে যাবো। তুমি ওখানে একা কি করছো? কুতুবকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখানে আমরা লাইট মেরে দেখছিলাম আশপাশ কি ঠিক আছে।
সাবধান লাগো,
এখন সাবধানে,
সাবধানে সাবধানে। দেখো দেখো কি একটা আওয়াজ হচ্ছে ওদিক দিয়ে, কি একটা আওয়াজ আসছে।
ক্যামেরা সাবধানে আসবে। ভয়ঙ্কর আওয়াজ আসছে এই আশপাশ দিয়ে, বুঝেছো? ভয়ঙ্কর জায়গা, দেখেছো?
সাবধানে চলো চলো, আস্তে আস্তে চলো। কি একটা আওয়াজ হচ্ছে,
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো? আশপাশ দেখো ভয়ঙ্কর জঙ্গল, ঠিক আছে?
ভয়াবহ এক দৃশ্য। মশালটা পুরো লিবিয়ে দিয়েছে।
পুরো মশাল লেগে গেছে কিন্তু। যত এই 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 তো কুতুব, এই তো কুতুব, এই
এ কুতুব কি হলো? দেখো দেখো, কুতুব এখানে বসে আছে তো। তোলো তোলো, কুতুবকে তোলো, কুতুবকে তোলো, কুতুবকে তোলো। এ কি হলো কুতুব? এ কি হলো, কি হলো সুমন্ত, কি হলো,
এই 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 তোলো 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 তোলো, সুমন্ত তোলো, সুমন্ত তোলো, কি হয়েছে?
কি হলো, কি হলো, কি হচ্ছে, কি হয়েছে?
কি আছে কুতুব এরকম ভয়ঙ্কর দেখি সত্যি
ওদের এই ওদের ওদের ইয়ে আর দেখেছো এটা
মশালের দিকে আসছে না কিন্তু, সুমন্তকে অ্যাটাক করছে, মশালের দিকেও আসছে না।
আমাদের
এই এইদিকে হাসছে। এই সে দেখো, সে দেখো, সে দেখো, সে দেখো, সে দেখো।
এই দেখো, এই সেই দেখো, সেই দেখো, ক্যামেরা, সেই দেখো,
এই
আমাদের এখান থেকে বেরিয়ে যেতে, দূর তো কুতুবকে নিয়ে বেরিয়ে চলো,
একটা মশা লিপিয়ে দিয়েছে, ঠিক আছে?
দূর তো কুতুবকে নিয়ে বেরো,
আমাদের আমাদের আবার মশার ব্যবস্থা করো।
দূর তো কুতুবকে নিয়ে বেরো এখান দিয়ে।
দেখেছো?
কুতুবকে টেনে নিচ্ছে অটোমেটিক। সেই দেখো, ও সামনে দাঁড়িয়ে আছে, কুতুবের সামনে।
এ কুতুব এদিকে দেখছে কেন? কি হলো, কি হলো কুতুব,
এই সেই দেখো, সেই দেখো, এই এই
ওই দেখো, ওই দেখো, এই বলছে
কি বলছো?
বল চলে যেতে বলছে।
আমাদের এখানে চলে যেতে বলছে।
ওকে ধরে নিয়েছে, ওকে ধরে নিয়েছে, ওকে
কুতুবকে ঝিঙ্কে, কুতুবকে ধরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো।
এই দেখো কেমন ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
এই কি আওয়াজ করছে?
ভয়ঙ্কর দৃশ্য ওই দেখো,
কুতুবকে ধরো, জিৎ কুতুবকে ধরো,
মশাল, এই দেখো মশা,
মশাল দিয়ে ভয় দেখো, মশাল দিয়ে ভয় দেখো, পালিয়ে যাবে।
এই দেখো, এই দেখো, এই দেখো ভয়ঙ্কর দৃশ্য।
এই দেখো লিভে গেছে। এই ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ এসো, আমাদের কুতুবের লাইট পরে লক্ষ্য রাখতে হবে।
কুতুবকে নিয়ে বাইরে চলো, কুতুবকে নিয়ে পুরো বাইরে চলো।
কোথায় যাচ্ছে? এই দেখো, এই দেখো, ভয়ঙ্কর
তোলো তোলো কুতুব,
কুতুব কি হলো? কুতুবকে অজ্ঞান হয়ে গেল। চলো চলো বাইরে চলো।
ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
তোলো কুতুব, তোলো তোলো
কি হলো কুতুব?
চলো, এই তো আমাদের কুতুব ধরেছি।
তোলো তোলো তোলো।
এই কে রাখা ধরে রাখ।
চলো চলো, তোমরা একটু সাহায্য করো, তোমরা একটু সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ভাই, ধরো, আমি মশাল নিয়ে নিচ্ছি, ধরো। আমি ওই জন্য বারবার বলেছিলাম এখানে আসো না, খুবই ভয়ানক জায়গা।
তো দেখতে পাচ্ছি আমরা বাইরে চলে যাচ্ছি, একদম বাইরে চলে যাচ্ছি।
ক্যামেরা অফ করবে না, ক্যামেরা অফ করবে না।
ঠিক আছে, আমরা পুরোটা দেখানোর চেষ্টা করছি কি হচ্ছে আমাদের সাথে। কন্টিনিউ একটা আওয়াজ হচ্ছে, যেন কান্না করছে, ভয়ানক একটা দৃশ্য। আমরা যদি আবার কোনো জায়গায় যাই আমাদের ভিডিও দেখতে পাবে। ইতিমধ্যে আমরা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।